নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি বাজার থেকে এই যে মাজালি এনেছি, এই মাজালির আমি গোবিন্দভোগ চাল দিয়ে ঘন্ট রান্না করব। চলুন এটা আগে বানাইনি, তারপরে দেখা হচ্ছে। আমার তো মাজালি কাটা হয়ে গেছে, এখন আমি কড়াই বসাই দিয়েছি, এখন তেল দিয়ে দেব। তেলের উপরে শুকনো লঙ্কা, জিরা সম্বরা দেব, একটা তেজপাতা দিয়ে দেব। এখন আমি আলুটা ভাজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। আলু আর চাল ভাজা হয়ে গেছে, এখন আমি মাজালিটা দিয়ে দেব। এখন লবণ হলুদ দিয়ে দিলাম। এখানে লঙ্কা, জিরা, আদা বাটা আছে, এটা আমি দিয়ে দিলাম। এখন আমি সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিব। ঢাকাটা আমি দিয়ে দিলাম, 5 মিনিট পরে ঢাকাটা তুলব। ঢাকাটা আমি তুলে নিলাম, 5 মিনিট হয়ে গেছে, ঘন্টটা হয়ে গেছে। এখন আমি নামানোর আগে একটু চিনি দিয়ে দিলাম 1 চামচ। এখানে বাটা গরম মশলা আছে, দিয়ে দিলাম। সামান্য একটু ঘি দিয়ে দিলাম। হয়ে গেছে, নামিয়ে দিলাম।
দেখলেন তো বন্ধুরা, আমি গোবিন্দভোগ চাল দিয়ে মাজালির ঘন্ট রান্না করলাম। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.